ও দাঁড়িপাল্লা ফিরে পেতে আপিলের রায় আজ। নিবন্ধন ও প্রতীক দাঁড়িপাল্লা ফিরে পেতে jamaat e islami করা আপিলের রায় আজ রোববার। এদিন রায়ের জন্য প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে চার সদস্যের বেঞ্চে তার কার্যতালিকায় এক নম্বরে রয়েছে। গত শনিবার জামায়াতের আইনজীবী অ্যাডভোকেট শিশির মনির আশা প্রকাশ করেন, আজকের রায়ে নিবন্ধন ও প্রতীক দুটি ফিরে পাবে jamaat e islami। সর্বশেষ শুনানিতে নির্বাচন কমিশনের আইনজীবী আদালতকে বলেন, জামাতকে নিবন্ধন দেওয়ার জন্য সর্বোচ্চ আদালতের রায়ের অপেক্ষায় তারা। সেদিন ইসির আইনজীবী আদালতকে আরও জানান, সুপ্রিম কোর্টের প্রশাসনিক সিদ্ধান্তের পর ইসির প্রতীকের তালিকা থেকে দাঁড়িপাল্লার প্রতীক বাদ দেওয়া হয়েছে। নিবন্ধন ফিরে পেলে অন্য প্রতীক বেছে নিতে হবে দলটিকে। যদিও জামাতের আইনজীবী বলেছেন, দাঁড়িপাল্লাকে রাজনৈতিক দল প্রতীক হিসেবে ব্যবহার করতে পারবে না। এটি আদালতের রায় এটি আদালতের কোনো রায় নয়, যে কারণে দাঁড়িপাল্লা প্রতীক পেতে জামাতের কোনো বাধা নেই। আবেদন নিষ্পত্তি করে দুই হাজার তেরো সালের এক আগস্ট জামাতের নিবন্ধন বাতিল ও অবৈধ ঘোষণা করে রায় দেয় হাইকোর্ট। এরপর দুই হাজার আঠারো সালের সাত ডিসেম্বর জামাত ইসলামের নিবন্ধন বাতিল করে প্রজ্ঞাপন জারি করে নির্বাচন কমিশন। এ মামলায় আদালতে জামাতের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার এহসান আবদুল্লাহ সিদ্দিক। তাকে সহযোগিতা করেন ব্যারিস্টার ইমন আবদুল্লাহ সিদ্দিক, অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির ও ও ব্যারিস্টার নজিব মোমেন।